মন বাগানটা রইয়াছে খালি, হায় খালি, কোথায় পাবো সুজন মুদি? হায়রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মুদি কই? হায়রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মুদি কই? পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই। হায়রে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই। বয়স আমার হইল 16, হাই 16, মনের ঘরে মোদি নাই আইলো। হায়রে আর কতকাল একা একা ঘরে বসে রই, হায়রে আর কতকাল একা একা ঘরে বসে রই। পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই। হায়রে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই। দেখি কত সুজন মুদি, হাই মুদি, পাই না কবু মনের মতন। হায়রে দিবানিশি এদিক সেদিক খুঁজি কতই, হায়রে দিবানিশি এদিক সেদিক খুঁজি কতই। পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই। হায়রে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই। আষাঢ় মাসের নয়া পানি, হাই পানি, হইল আমার পরাণ খানি। হায়রে যাই ভাইসা যায় সাগরের ঢেউয়ের মতোই, হায়রে যাই ভাইসা যায় সাগরের ঢেউয়ের মতোই। পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই। হায়রে পাইবা সবই আর কিছুদিন ধৈর্য ধরো সই।